দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা, কাকা, ভাইপো সবাই খেতে বসে পড়েছে। আর এখনো ভাইজিরা স্কুল থেকে বাড়িতে আসেনি। আজকে মাছ ধরতে ধরতে দেরি হয়ে গেছিল, বেশি কিছু রান্না করিনি। গাছে চাল কুমড়ো হয়েছে, লেবুর পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে শুক্তো রান্না করেছি। আর এখানে সকালবেলার ডাল ছিল, আলু মাখা ছিল, তরুলগুলো পেড়েছিলাম গাছ থেকে, তরুল দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। প্রথমে শুক্তো দিয়ে দেব।
আমার খালি চাল
কেন শুক্তো খাও?
দাও। হুম হুম
ঠান্ডা জামা হলে ভালো হতো।
আমার
লেবু দেবো? লেবু কাকা লেবু দেবো?
আমার চালটা
কও তোর দারুণ হয়েছে।
শুক্তোর সাথে ডাল, আলু মাখা দেবো?
এরকম
হুম
হুম হুম হুম হুম
ওরকম করে নিয়ে বলো।
হুম
মাছের বন্ধু
আচ্ছা, এই যে চিংড়ি মাছ বানাইছি
তো আমি তো মা খাইনি।
হ্যাঁ,
তো ভালোই তো।
চিংড়ি মাছ দিয়ে এমনি চাল কুমড়ো রান্না করলে ভালো লাগে।
না, আমি বাড়িতে তো
হ্যাঁ, বাড়ি এখন ওই না চাল কুমড়ো গাছে এখনো পাঁচটা ছটা আছে।
ওই যে হচ্ছে
মা মা মাছ মোচাটা দুটো জিনিস আমার জন্য মাছ।
মাছ মশা তুই খাবে? আর কি মাথা দেবো?
মাথা
পুঁটি মাছের কাটা কম।
দেবো?
মাথায় মাথা কম।
একটু ঝোল দিচ্ছি, এতে আজকে ঝাল দেয়নি তরকারিতে,
আমি আরো ভাবলাম খাবো না।
তো ঠাম্মার জন্যে অল্প করে ঝাল দিচ্ছি।
বৌদি পারে না খাতি।
না, মার ওই পেট জ্বালা করছে কদিন।
হুম কী খাচ্ছে তারা বলে?
লঙ্কা খালি লঙ্কা লঙ্কা খাচ্ছি।
না না দিইনি কিচ্ছু, আর কিচ্ছু দিইনি।
হুম, আর কিছু দিন।
আর আমার কাকার ভাত খাওয়ার আগে কিন্তু লবণ পাতে দিয়ে নেবে, তা তরকারিতে যত লবণ হোক ভাত খাওয়ার আগে আগে লবণের বয়নটা কিন্তু সামনে দিতে হবে।
আমার সে বৌদি ভাত খেতে খেতে বুড়ো হয়ে গেল আরো।
দুটো, হ্যাঁ দুটো,
হ্যাঁ, ঠাম্মার দুটো আর তোর একটা।
আমারও তো এই তো, এই তো আরো দুটো।
আর তোর হাতের দড়ি কি হচ্ছে, জলে ফেলেই দিস তো।
কোথায় কাটা আরো।
কোনটা খুলে
হ্যাঁ
এই মাছটা, এই মাছটা পাল্টাই
কাকা দেবো তরকারি। তা
সব মাছটা পাল্টাই। মাছ এখন আমি ভাঙিয়ে নি না,
পাল্টায় কী খাবি, সব ওই একই কাটা আলা মাছ।
আচ্ছা একটু একটু না কাটা হলো না, নিবি নিবি একটা খেয়ে লাগে নিবি।
এই মাথাটা না
যে মাছগুলো নিয়ে নি, আমি মাথা নোয়া দে মাছ দিতে বেশি
না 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 বেশি তো ভালো না, তবে নেবই না।
দিচ্ছি বেশি।
বন্ধুরা সবার খাওয়া দাওয়া হয়ে গেলে এবার আমরাও বসে পড়বো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।